ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ونبينا وشفيعنا وحبيبنا وأولانا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فقد قال الله عز وجل في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله مولانا محمد. জোরে জোরে আওয়াজ দিয়ে বলেন আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। অন্ধকারে আলো দিলেন রহিম রহমান, সে আলোতে ধন্য হলেন বিশ্ব মুসলমান। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মনে বড় আশা ছিল যাব মদিনায়, সালাম আমি করব গিয়া নবীদের রওজায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। وقال الله عز وجل في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال رسول الله صلى الله عليه وسلم: من أحب سنتي عند فساد أمتي فله أجر 100 شهيد، أو كما قال النبي عليه الصلاة والسلام. हर इब्तिदा से पहले हर इंतहा के बाद ज़ात नबी बुलंद है ज़ात खुदा के बाद। हर इब्तिदा से पहले हर इंतहा के बाद ज़ात नबी बुलंद है ज़ात खुदा के बाद। दुनिया में जिस कदर एहतराम का काबिल है लोग, हम सब कुछ मानते हैं मगर मुस्तफ़ा के बाद। हम सभी मानते हैं मगर मुस्तफ़ा के बाद। खालिक़ अर्ज़ समा के वास्ते मदहद तमाम, पर मोहम्मद मुस्तफ़ा पर सद दरूद सद सलाम। खालिक़ अर्ज़ समा के वास्ते मदहद तमाम, पर मोहम्मद मुस्तफ़ा पर सद दरूद सद सलाम।
চট্টগ্রাম বন্দরনগরী বাণিজ্যিক কেন্দ্রের নাবি বললেই চলে, বাণিজ্যিক কেন্দ্রের বাণিজ্যিক এলাকার প্রাণকেন্দ্র রিয়াজউদ্দিন বাজার ক্ষুদ্র কাঁচামাল ব্যবসায়ীদের উদ্যোগে আজকের আয়োজিত পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে ১১তম আজকের এই বিশাল মিলাদ মাহফিলের মুহতারাম সভাপতি সাহেব, উপস্থিত মুহতারামিন মাকাম ওয়াজিবুল ইহতারাম হযরত উলামা ইকরাম, প্যান্ডেলের নিচে উপবিষ্ট চট্টলার বিভিন্ন ওয়ার্ড থেকে আগত আমার ধর্মপ্রাণ ইমানদার নেককার দিনদার রসুল প্রেমিক আশিক রসুলের জামায়াত, সর্বপ্রথম মহান রব্বুল আলমীর দরবারে কালিমাতুশ শুকর আদায় করতেছি, যিনি আমাকে আপনাদেরকে এমন এক সময়ে এমন এক টাইমে আমাদেরকে আজকের ইমানি নুরানি মিলাদ মাহফিলে আসার বসার সুযোগ এবং তৌফিক দান করলেন, যে মুহূর্তে কেহ খেলা দেখতেছেন আর কেহ নবীর ইশক আর প্রেম নিয়ে আল্লাহর জিকিরে বসার সুযোগ পেয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আমি কাউকে মন্দ বলবো না, তবে আল্লাহ পাক রব্বুল আলামিন যে আমাদেরকে এই মুবারক নুরানি মাহফিলে যে আসার তৌফিক দান করলেন, আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, সে হিসেবে কি আমরা আনন্দিত নাকি দুঃখিত? আমরা লাভবান নাকি ক্ষতিগ্রস্ত? আমরা আমাদের জীবনকে কি ধন্য করতে পারলাম নাকি ক্ষতির দিকে নিয়ে গেলাম? বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলতে হবে আল্লাহু আকবার। কারণ আমাদের এই জীবনের মূল্য আছে না নাই? আমাদের এই সময়ের মূল্য আছে না নাই? আমাদের এই জীবনটা হচ্ছে বরফের মতো। কিসের মতো? বরফের মতো। বরফ দ্বারা যদি আমি উপকৃত হতে চাই গরমের মৌসুমে, তাহলে পানিতে মিক্স করে ঠান্ডা পানি আমি আহার করতে পারি, পান করতে পারি, তৃষ্ণা পিপাস নিবারণ করতে পারি। বরফকে যদি কাজে না লাগাই, বরফ নীরবে নীরবে গলে যাবে, কাউকে বলবে না। ঠিক তেমনিভাবে আমার আল্লাহ এই যে গুরুত্বপূর্ণ একটা জীবন দান করেছেন, এই জীবনটা আমরা যদি আল্লাহর ইবাদতের কাজে লাগাই, আল্লাহর গোলামিতে যদি খরচ করি, তাহলে আমাদের এই জীবনের দ্বারা আমরা উপকৃত হতে পারবো। কথা বলেন ঠিক কিনা?
हो रही है उम्र मिसले बर्फ कम, রফতা রফতা চুপকে চুপকে দম বদম। কবি বলে, আমাদের জীবনটা হচ্ছে বরফের মতো। বরফ যেমন নীরবে গলে যায়, আমাদের জীবনটাও নীরবে চলে যায়। বরফ গলে আর আমাদের জীবন চলে। যেই জীবনটা চলে যাচ্ছে সেটা আর কখনো মাথা মারলেও আসবে না। সম্পদ আসবে, সন্তান আসবে, ধন দৌলত আসবে, কিন্তু সময় ফিরে আসবে না। আজকে আমার ব্যবসা হচ্ছে না, ইনশাআল্লাহ আগামীকাল হওয়ার সম্ভাবনা আছে, পরশুদিন পাওয়ার সম্ভাবনা আছে। আমি এই মাসে আমার ব্যবসা তেমন ভালো যাচ্ছে না, হতে পারে আগামী মাসে আমার ব্যবসা ভালো হতে পারে ইনশাআল্লাহ। আশা করা যায় সন্তানের, সম্পদের, কিন্তু সময়ের আশা করা যায় না। জান্নাতীরা যখন জান্নাতে যাবেন, আল্লাহর জান্নাতে যখন প্রবেশ করবেন, সেই জান্নাতে কোনো নাজ ও নিয়ামতের অভাব হবে না। সেখানে মহান রব্বুল আলামিনের সাক্ষাৎ, মহান রব্বুল আলামিনের দিদার নসিব হবে। সাথে সাথে পেয়ারা নবী, যেই নবীর নূরানি চেহারা দেখার জন্য আমরা মাতোয়ারা হয়ে আছি, সেই নবীর, সেই মহানবী রাহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা, সে মাহবুব নবীর সুদর্শন নূরানি চেহারা জান্নাতে আমরা দেখতে পারবো। বলেন সুবহানাল্লাহ। এই রকম সুমহান মহান নিয়ামত পাওয়ার পরেও জান্নাতীরা, বেহেশতবাসীরা কোনো জিনিসের জন্য আফসোস করবে না, শুধুমাত্র কেবলমাত্র একমাত্র একটা জিনিসের জন্য আক্ষেপ করবে, আফসোস করবে যে আল্লাহ আমাদেরকে জান্নাতের যে আসরে আপনি নিয়ে আসছেন, যে অবস্থানে আমাদেরকে উঠাই আনছেন, আমরা যদি আমাদের হায়াতকে, আমাদের জীবনকে পরিপূর্ণ যদি আপনার গোলামিতে খরচ করতে পারতাম, এই জান্নাতে আমাদের আসন আরো বেড়ে যেত। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আফসোস আমাদের, আমরা আমাদের সময়কে কেন আমরা অপচয় করলাম, কেন বাকি জীবনকে তোমার ইবাদতে কেন কাটাইতে পারলাম না, সময়ের জন্য আফসোস করবে। সেই জন্য আমাদের জীবন দুই ভাগে ভাগ, একটা হচ্ছে জিন্দেগি বন্দেগি, আর একটা হচ্ছে শর্মিন্দেগি। যেই জীবনে আমার ইবাদত ছাড়া চলে গেছে সেটা হচ্ছে শর্মিন্দেগি, আর যেই জীবনে আমি আল্লাহর গোলামি করতে পারলাম, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলামি করতে পারলাম, ইসলামের কাজে আমি ব্যয় করতে পারলাম, সেটাই হচ্ছে আমার বাস্তব জিন্দেগি, সেটাই হচ্ছে আমার বাস্তব বন্দেগি, সেটাই হচ্ছে আমার জীবন। উচ্চস্বরে বলেন আল্লাহু আকবার। সেজন্য এক বুড়া মানুষের কাছে এক যুবক জিজ্ঞাসা করলেন, চাচা যান, আপনার বয়স কত? বললেন, ভাই আমার বয়স 15 বছর। একজন বুড়া মানুষ, বয়স হয়েছে 75 বছর, আর প্রশ্নের উত্তর দিলেন শুধুমাত্র ক বছর হয়েছে বলছে 15 বছর। যুবক জিজ্ঞাসা করলেন, চাচাজি আপনাকে দেখতে মনে হয় 75 বছরের মতো, কিন্তু আপনি বললেন 15 বছর, বাকি 60 বছর কি হলো? তখন বৃদ্ধ চাচা বললেন, আমার যুবক, আমার বয়স 75 বছর, কিন্তু এটাকে দুভাগে ভাগ করতে হবে। 60 বছর হচ্ছে শর্মিন্দাগি, ওই 60 বছরে আমি আল্লাহ চিনি নাই, রসুল চিনি নাই, ইসলাম চিনি নাই, আমি নামাজ চিনি নাই, রোজা চিনি নাই, হজ চিনি নাই, যাকাত চিনি নাই, শুধু দুনিয়ার মধ্যে খেয়েছি, ঘুমাইছি, ব্যবসা বাণিজ্য করেছি, সব কিছু করেছি। 60 বছর বয়সে যখন রিয়াজউদ্দিন বাজারে যখন মিলাদ মাহফিল চলছিল, হুজুররা ওয়াজ করেছেন, আমার পাষাণ হৃদয়ে গলে গেছে। তখন আমার হৃদয়ে শুধুমাত্র আল্লাহ পাকের লালন জন্ম করেছে। সুবহানাল্লাহ। 60 বছর বয়স যখন উপনীত হলো, ওই সময় থেকে আমি ইবাদত করা শুরু করলাম, আল্লাহকে চিনলাম, বান্দেগি করলাম। শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়লাম তাই নয়, আমি তাহাজ্জুদ নামাজও আদায় করলাম, আওয়াবিন নামাজও আদায় করলাম, ইশরাকের নামাজও আদায় করলাম। আমি শুধু আল্লাহর হক আদায় করেছি তাই নয়, বন্দার হক আদায় করেছি, প্রতিবেশীর হক আদায় করেছি, গরিব মিসকিন এতিম অসহায়দের হক আমি আদায় করেছি। আমার পেয়ার হাবিব মাহবুব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো আমি গরিব দুঃখী মেহনতি মানুষের পাশে দাঁড়িয়েছি, অসহায়দের পাশে দাঁড়িয়েছি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে আমি ছাড়ি নাই। আমার এই 15 বছরে বিন্দুমাত্র আমার ক্ষতি হয় নাই, এবাদতে আমি ঘাটতি দিই নাই, এবাদতে ত্রুটি হতে দিই নাই। সেই জন্য আমি যোগ বিয়োগ দিয়ে দেখলাম আমার বাস্তব জীবন হচ্ছে 15 বছর, আর বাকি 60 বছর হচ্ছে আমার শর্মিন্দাগি। কথা বলেন ঠিক কিনা? আমার মুসলমান ভাইয়েরা, এই জীবনের মূল্য আছে, এই সময়ের মূল্য আছে, আল্লাহর দরবারে জবাবদিহি করতে হবে, বাঁচার কোনো উপায় নাই। সেই জন্য এখন থেকে আমরা প্রস্তুতি গ্রহণ করি ইনশাআল্লাহ। যতদিন বাঁচব মহানবী রহমতের নবী মাহবুব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলামি করে করে বাঁচার জন্য চেষ্টা করব, বলেন ইনশাআল্লাহ।
আমার আপনার নবী যেইভাবে ইবাদতে সময় দিয়েছেন, আমিও সেইভাবে ইবাদতে সময় দেব। আমার নবী মাহবুব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেইভাবে নামাজ পড়েছেন, আমি সেইভাবে নামাজ পড়ার জন্য চেষ্টা করব। বলেন ইনশাআল্লাহ। জোরে বলুন না ইনশাআল্লাহ। মাহবুব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনভাবে নামাজ আদায় করতেন, নামাজ পড়তে পড়তে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর ফা মুবারক ফুলে যেত। আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সমস্ত নবীগণ তো নিষ্পাপ, সমস্ত রসুলগণ নিষ্পাপ, মাসুম, আপনি তো সেই নবীগণের রাজা, রসুলগণের রাজা, আপনি তো শ্রেষ্ঠ, আল্লাহর পরে আপনার স্থান। সুবহানাল্লাহ। আল্লাহর পরে হে নবী, আল্লাহ তো খালেক, আল্লাহর সাথে তুলনা কারো হয় না, সেই জন্য আপনাকে আল্লাহর স্থানে নিয়ে যেতে পারতেছে না, যেহেতু আল্লাহ তো আল্লাহ, আল্লাহ তো খালেক, আল্লাহ তো মালেক, আল্লাহর পরে আল্লাহর সৃষ্টি জগতে সর্বপ্রথম আপনার ওই মর্যাদা। বলেন সুবহানাল্লাহ। ও কুল্লুহুম মির রাসূলিল্লাহি মুলতামিসুন গরফাম মিনাল বাহরি আও রাশফাম মিনাদ দিয়ামি ফাকান নাবিয়িনা ফি খালকিন ওয়া ফি খুলুকি ওয়া লাম ইউদানুহু ফি ইলমিন ওয়ালা কারামি ওয়া নবিয়্যুম মির রাহমাত লকব পানে ওয়ালা उसी से है इस्लाम कबूल बाला। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো রহমতুল্লিল আলামিন। এই রহমতুল্লিল আলামিন বৈশিষ্ট্য অন্য কোন নবীর জন্য ছিল না, না আদমের জন্য ছিল, না নূহ নবীর জন্য ছিল, না ইব্রাহিম নবীর জন্য ছিল, না ঈসা নবীর জন্য ছিল, কারো জন্য ছিল না। শুধুমাত্র কেবলমাত্র আমার আল্লাহ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভূষিত করেছেন। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সবাই জোর দিয়ে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। একটু জোরে সোরে বলুন না, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে নবীজি, আমি আপনাকে সারা বিশ্ববাসীর জন্য রহমত বানায়া পাঠিয়েছি। বলেন সুবহানাল্লাহ।
হে নবী, আপনি শুধু মানবের জন্য রহমত তাই নয়, আপনি মানবের জন্য রহমত, দানবের জন্য রহমত, পশু পাখির জন্য রহমত, গাছপালার জন্য রহমত, আসমানের জন্য রহমত, আকাশ বাতাসের জন্য রহমত, পাহাড় পর্বতের জন্য রহমত, সমস্ত সৃষ্টিকুলের জন্য আপনি রহমত। বলেন সুবহানাল্লাহ। শুধু আপনি মুসলমানদের জন্য রহমত নয়, কাফেরদের জন্য রহমত। আল্লাহু আকবার। হে পৃথিবীর কাফেররা, বেদুইনরা, আল্লাহর জমিনে আল্লাহর নিয়ামত ভোগ করার উসিলা হচ্ছে আমার আপনার নবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় আল্লাহ পাকের নিয়ামত আমরা ভোগ করতে পারতেছি, তোমরা ভোগ করতে পারতেছো। সেই নবী যদি দুনিয়াতে না আসতেন, এই নিয়ামত আমরা কখনো অর্জন করতে পারতাম না। কথা বলেন ঠিক কিনা? আমার সেই নবী মাহবুব নবী, মহানবী, সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশেষ নবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজ পড়তে পড়তে ফা মোবারক ফুলে যেত, সাহাবায়ে কেরাম আরজ করতেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার তো জীবনের সারা জীবনের সমস্ত গুনাহ মাফ, আপনার তো গুনাহ নাই, ওই গুনাহ নাই, গুনাহ নাই, তারপরও আপনি এত বেশি কেন ইবাদত করতেছেন? রাসূল বলেন, আফালা আকুনা আবাদান শাকুরা, আমি কি আমার আল্লাহর, আমি নবী কি আমার আল্লাহর কৃতজ্ঞ বান্দা কি হতে চাই না? অবশ্যই আমি আল্লাহর কৃতজ্ঞ বান্দা হিসেবে আল্লাহর দৃষ্টিতে উঠতে চাই। সেই জন্য আমার গুনাহ মাফ হলেও আমি ইবাদত করলে আমি আল্লাহর দরবারে, আমার আল্লাহর দরবারে আমি নবীর মর্যাদা বাড়তে থাকবে। বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, সেই নবী নমাজকে এত বেশি গুরুত্ব দিতেন, শুধু একা একা পড়তেন তাই নয়, জমাতের সহিত পড়ার জন্য চেষ্টা করতেন। কোনো সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ কাজা করেন নাই, কোনো সময় নামাজ ছাড়েন নাই, প্রশ্নই তো আসে না। এমনকি যখন সাংঘাতিক সাংঘাতিক অসুস্থ অবস্থায় যখন পড়ে গেলেন, মারাত্মক অবস্থায় যখন পড়ে গেলেন, যখন একদম মুমূর্ষু অবস্থায় পড়ে গেলেন, জমাতের সহিত নমাজ পড়াবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জীবন ইমামতি করেছেন। আল্লাহু আকবার। আমার আপনার নবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামতে সুগরা, ইমামতে কুবরা, নমাজের যেমন ইমাম ছিলেন, রাষ্ট্রেরও ইমাম ছিলেন। সুবহানাল্লাহ। শুধু নমাজের ইমাম তাই নয়, রাষ্ট্র পরিচালক যিনি রাষ্ট্র পরিচালনা করেন ওনাকে ইমামতে কুবরা বলা হয়, যিনি নমাজের ইমামতি করেন ওইটাকে ইমামতে সুগরা বলা হয়। নমাজের ইমাম ছোট, রাষ্ট্র পরিচালনার ইমাম হচ্ছেন বড়। সুবহানাল্লাহ বলবেন না? প্যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামতে সুগরার দায়িত্ব আদায় করেছিলেন, ইমামতে কুবরার দায়িত্ব আদায় করেছিলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মুমূর্ষু অবস্থায় পড়ে গেলেন, একদম যায় যায় অবস্থায়, একবার হুঁশে আসে, একবার হুঁশে আসে, একবার বেহুশ হয়ে যায়। যখন হুঁশে আসে মাথায় পানি ঢালা হয়। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আয়েশা রে, আমার হাত ধরো, আমার সাহাবারা কি রকম নামাজ পড়তেছে আমি একটু দেখি, চেষ্টা করে দেখি জমাতে অংশগ্রহণ করতে পারে কিনা দেখি। যখন হুঁশ হইয়া কাঁধে হাত দিয়া কাঁধে বর করে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাঁধে বর করে হাঁটতে হাঁটতে মসজিদের দরজা পর্যন্ত আসলেন, আবার বেহুশ হয়ে পড়ে গেলেন। এইবার কম একবার দুইবার তিনবার, তিনবার যখন হয়ে গেল এবার বললেন, আমি নবী তো আর পারতেছি না, আমি বেহুশ হয়ে যাচ্ছি, বারবার বেহুশ হয়ে যাচ্ছি। আমার সাহাবারা আমার জন্য আর অপেক্ষা করো না, আমার জন্য অপেক্ষা করতে হবে না, আজকে তোমাদের নমাজের ইমামতি করবেন আমার সাহাবী, যিনি সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করবেন, খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন সাইয়্যিদুনা হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ। জোরে জোরে সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আবু বকর লে ইমামতির দায়িত্ব শুরু করো, আমি নবীর জীবদ্দশায় তোমাকে ইমাম ঘোষণা দিলাম। সুবহানাল্লাহ। ও আবু বকর লে, একা একা আমার সাহাবারা নামাজ পড়বে না, জমাতের সহিত পড়াই দাও। জমাতের সহিত নামাজ আদায় করা কত বড় গুরুত্বপূর্ণ দায়িত্ব দেখেন। আমরা তো একা একা নামাজ পড়ি, জমাতে শরিক হতে চাই না, এটা আমাদের দুর্বলতা। বিশ্বনবী মহানবী রহমতের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কোনোদিন জমাত ছাড়া নামাজ পড়ে নাই। হে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত, আমরা কেন জমাত ছাড়া নামাজ পড়ব? ওয়াদা করেন আজ থেকে ইনশাআল্লাহ যত নামাজ পড়ব জমাতের সহিত আদায় করার জন্য চেষ্টা করব, বলেন ইনশাআল্লাহ। আবু বকর লে নামাজ পড়াই দেন। ও আবু বকর, তুমি ইমাম, তুমি ইমাম, আমি নবী ঘোষণা দিলাম, তুমি ইমাম, আমি নবী ঘোষণা দিলাম। আবু বকরের মর্যাদা কতই বড়, কতই বড়, কতই বেশি। দুনিয়ায় সাদাকত মে তেরে নাম রহেগা, সিদ্দিক তেরে নাম সে ইসলাম রহেগা, দুনিয়ায় সদাকত মে তেরে নাম রহেগা, সিদ্দিক তেরে নাম সে ইসলাম রহেগা, दुनिया ये अदालत में तेरे नाम रहेगा, फारूक तेरे नाम से इस्लाम रहेगा।
दुनिया ये सखावत में तेरे नाम रहेगा, उस्मान तेरे नाम से इस्लाम रहेगा। अरे दुनिया ये शुजाअत में तेरे नाम रहेगा, हैदर अली हैदर हैदर तेरे नाम से इस्लाम रहेगा, हैदर तेरे नाम से इस्लाम रहेगा। বলেন আল্লাহু আকবার। আমার মুসলমান ভাইয়েরা, হযরতে শের খুদা আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরতে শের খুদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বড় জলিল কদর সাহাবী, যে সাহাবীর রান মুবারকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা রাখিয়া ঘুমাইছিলেন, মাথা রাখিয়া ঘুমাইছিলেন। আসরের সময় আমি আপনাদেরকে বললাম, সময় ফিরে আসবে না, সন্তান ফিরে আসতে পারে, সম্পদ ফিরে আসতে পারে, কিন্তু সময় কারোর জন্য অপেক্ষা করে না। আবার চলে যাওয়া সময় পুনরায় ফিরে আসে না। কিন্তু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা মুআজিজা দান করেছেন, মুআজিজা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসরের নামাজ আদায় করে আমিরুল মুমিনিন শের খুদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর রান মুবারকে মাথা রাখিয়া ঘুমাইলেন। কিন্তু আলী ঘটনাক্রমে সেই দিন আসরের নামাজ জমাতে পড়তে পারে নাই। কোথার থেকে আসলেন, নামাজ পড়বেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শুইতে চাইলেন, তখন আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার রানে আপনার মাথা মুবারক রাখুন, আপনি আরাম করুন, আমি ধন্য হব, আমি ভাগ্যবান হব, আমার রানে আপনার সর মুবারক মাথা মুবারক রাখেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই মাত্র মাথা মুবারক রাখলেন, একটু ঘুম এসে গেলেন। ঘুম আসার কারণে আলী রাদিয়াল্লাহু তাআলা নামাজ পড়লেন না, আসরের নামাজ পড়লেন না। তিনি ভ্রক্ষেপ করলেন না, আফসোস করলেন না। তিনি মনে মনে ভাবলেন, এই সুযোগ তো আর কখনো পাবো না, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা মুবারক আমার রানে আছে, একটু ঘুম হয়ে যাক, একটু ঘুম হয়ে যাক, প্রয়োজনে নামাজটা আমি পুনরায় আদায় করব। বলেন সুবহানাল্লাহ। যেই মাত্র মহানবী মাহবুব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাগ্রত হলেন, মাগরিবের কোবাইলে মাগরিব, মাগরিবের পূর্ব মুহূর্তে যখন জাগ্রত হলেন, বললেন, আলী রে, তুমি কি আসর নামাজ পড়েছো? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতে পারলেন, আলী মনে হয় তুমি মাগরিব আসরের নামাজ পড়ো নাই, সেই জন্য তুমি বিচলিত হয়েছো। ও আলী, আলী রে, তুমি আসরের নামাজ পড়ে নাও, আমি এখনই সূর্যকে বলবো, এই সূর্য, তুমি যে আল্লাহর সৃষ্টি, আমি সে আল্লাহর নবী, আমি সে আল্লাহর নবী, আমি হুকুম দিতেছি আমার আলী নামাজ আদায় করে নাই, এই সূর্য তুমি তোমার গতি বন্ধ করো, আসরের টাইম এখনো তুমি অবশিষ্ট রাখো, আমার আলী যখন নামাজ আদায় করে নিবে তখন তোমার ডুবা আরম্ভ করবা। সুবহানাল্লাহ।
দেখেন তো কত বড় ফজিলতের সাহাবী, মহান সাহাবী শের খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। সে আলীর আদর্শ আমরা গ্রহণ করব তো ইনশাআল্লাহ, সেই সাহাবাদের আদর্শ গ্রহণ করব তো ইনশাআল্লাহ, সেই সাহাবীদের আদর্শে আদর্শিত হওয়ার জন্য চেষ্টা করব তো ইনশাআল্লাহ। যেহেতু মেহমান এসে গেছেন, প্রধান আলোচক যেহেতু এসে গেছেন, আমি আর দেরি করব না, রাত তো গভীর হয়ে গেছে। মহতরম আলোচনা রাখবেন ইনশাআল্লাহ, লম্বা আলোচনা রাখবেন, আমি আর দীর্ঘায়িত করব না। আমি শুধু অনুরোধ করব আপনাদের সকলকে, আমরা যে যেখানে থাকি না কেন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো জামাতের সহিত আদায় করব, আর জীবনের প্রতিটা স্তরে প্রতিটা সেক্টরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আর সুন্নতকে বাস্তবায়ন করার জন্য চেষ্টা চালিয়ে যাব। বলে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।